আজকের ভিডিওটা থাকছে রূপবান মুড়াকে নিয়ে। চলুন দেখাই রূপবান মুড়া। ময়নামতি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতত্ত্ব স্থান। কুমিল্লা কালীবাজার মহাসড়কের দক্ষিণ পাশে বর্তমান বার্ডের পাশে বিজিবি স্থাপনার মাঝখানে একটি টিলার উপর এই মুড়া অবস্থিত। খনন কার্যের পর এখানে মাঝারি আকারে পূর্ব পশ্চিমে 28.2 মিটার এবং উত্তর দিকে 28 মিটার প্রায় ক্রুশাকৃতিক একটি আকর্ষণীয় সমাধি মন্দির আবিষ্কৃত হয়েছে। এর সাথে আরও পাওয়া গেছে অষ্টকোণ আকৃতির স্তূপ এবং বর্গাকৃতির ভিতরে উপর একটি স্তূপসম বেশ সংখ্যক সহায়ক কাঠামোসমূহ। আয়তাকার স্তূপ অঙ্গনে একটি প্রাচীন দেওয়াল এগুলোকে বেষ্টন করে রেখেছে। প্রাথমিক অনুযায়ী পূর্ব দিকের প্রবেশপথ রয়েছে এবং এরপরে সম্মুখে আছে কাঠের প্রবেশদ্বার। গভীর খনন কার্যের ফলে দেখা যায় যে এই নির্মাণ, সংস্কার এবং পুনর্নির্মাণের তিনটি স্তূপ আছে। প্রাচীন স্তরটি ছিল 6-7 শতকের ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এবং প্রত্নস্থলের স্বল্পপতন স্তরের 10-11 শতকের দিকে ধ্বংসাবশেষ। এটা হচ্ছে রূপবান মুড়ার প্রধান যে মন্দিরটা তার অংশবিশেষ। খনন কার্যের সময় এই ধ্বংসাবশেষটা প্রথম চোখে পড়ে। এটা চারকোনা বিশিষ্ট একটা মন্দির বা বিহার নামে পরিচিত, মঠ নামেও পরিচিত। মঠটি 34.1 মিটারের বর্গাকৃতির ছোট মঠটি কর্মাংশ স্তূপ এবং 31 মিটারের দক্ষিণ পূর্ব আলাদাভাবে নির্মিত হয়েছে। একদিনে যে কেউ অনায়াসে ঢাকা থেকে ঘুরে আসতে পারেন কুমিল্লা কোটবাড়িতে। কুমিল্লা কোটবাড়িতে অনেকগুলো বিহার রয়েছে, ধ্বংসাবশেষ বিহার। তার মধ্যে রূপবান বিহারটি খুব আকর্ষণীয়। এটা প্রত্নতাত্ত্বিক অধীনে রয়েছে, প্রবেশ মূল্য 10 টাকা। ঢাকা থেকে সহজে যাওয়ার পদ্ধতি হচ্ছে ঢাকা সায়দাবাদ থেকে চট্টগ্রাম রোডে যে কোনো বাসে কুমিল্লা ময়নামতি নেমে বা comilla court bari, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পাশে অবস্থিত এগুলো। কুমিল্লা বার্ড রয়েছে, অসংখ্য ট্যুরিজম এলাকা এখানে দর্শনীয় স্থান রয়েছে কুমিল্লাতে। যে কেউ অনায়াসে একদিনে ঘুরে আসতে পারেন। থাকারও কুমিল্লাতে খুব আধুনিক হোটেল রয়েছে, থাকার জন্য অনেক হোটেল রয়েছে।
এই রূপবান মুড়াকে কেন্দ্র করে অনেক রহিম রূপবান প্রেমের গল্প, রূপকথা রয়েছে এটাকে কেন্দ্র করে, যদিও তার কোনো ভিত্তি নেই। মূলত এটা একটা মন্দির বা বিহার বৌদ্ধ ধর্মের। এটা হচ্ছে উপরে একটা ওঠার একটা অংশ, মূলত উপর ওঠার না, বিহারের উপর অংশ উঠছি আমি। এখানে কোনো সিঁড়ি নেই, উপর থেকে তোলা, উপর থেকে নেওয়া এই ছবিটা, এই ভিডিওটা দেখুন। মূলত এটা লালমাই পাহাড়ে অবস্থিত, পুরোটা পাহাড়ের উপরে এই বিহারটি। যা আপনাদের বলেছিলাম পাশে একটি রয়েছে, ওই পাশের ছোট এই মন্দিরটি, এটা হলো প্রধান মন্দির, প্রধান অংশ মন্দিরের। এখানে আরও কয়েকটা মন্দির বিহার নিয়ে আছে, আমার পরবর্তী ভিডিও থাকবে এই মন্দিরগুলোকে। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন। বর্তমানে প্রধান ঢোকার গেটটা হচ্ছে এটা, মূলত পূর্ব পাশেই ছিল গেটের অংশটুকু মন্দিরের। অসংখ্য ছোট ছোট ঘর রয়েছে এখানে। ভিতরে মন্দিরটির। বিশাল আকৃতির এই মন্দিরটি প্রতিদিনই অসংখ্য পর্যটক আসে এখানে। এটাই মূলত প্রধান মন্দিরটি। ভালো থাকবেন আশা করি।